আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যেটা হচ্ছে যে তিনি চীনের বিরুদ্ধে আর শুল্ক আরোপ করেন না, প্রায় 150%-এর মতো শুল্ক আরোপ করছেন চীনের বিরুদ্ধে। চীন বিনিময়ে 125% পর্যন্ত শুল্ক আরোপ করে চীন বলছে আমরা আর এর থেকে বেশি শুল্ক আরোপ করবো না যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। কেননা 125%-এর বেশি শুল্ক আরোপ আপনি যখন করবেন, এটা হোক 150, 160, 200, 500, 1000, যত পার্সেন্টই হোক, এটার কোনো ভ্যালু থাকে না। কেননা আপনি যখন 125%-এর বেশি শুল্ক আরোপ করবেন, তখন আপনার সাথে কেউ বাণিজ্য করতে যাবে না। এটা হচ্ছে চীনের ভাষ্য বা চীনের হিসাব অনুযায়ী বা চীনের সমীকরণ অনুযায়ী চীনের বক্তব্য হচ্ছে এরকম। কিন্তু যুক্তরাষ্ট্র তার পক্ষ থেকে সে তার মানে শুল্ক বাড়ায় 150% পর্যন্ত আসছে। সবশেষ গতকালকে তিনি বলেছেন যে তিনি আর শুল্ক আরোপ করেন না। সাংবাদিক জিজ্ঞেসে কারণ কি, তখন তিনি বলছেন যে চীনের পক্ষ থেকে তার সাথে আলোচনা করছে, মানে ফোন দেওয়া হয়েছে আর কি। এখন সাংবাদিক যখন ট্রাম্পকে জিজ্ঞেস করছিল যে চীনের পক্ষ থেকে যখন আপনাকে ফোন দেওয়া হয়েছে, এখানে কি আপনাকে ফোন দিয়েছে চীনের প্রেসিডেন্ট, তখন ট্রাম্প বলছে না না সে না। তখন জিজ্ঞেস করছে যে কোনো মন্ত্রী পর্যায়ের কেউ, তখন বলছে না না কে এরকম না। মানে তিনি কে ফোন দিয়েছে স্পেসিফিকলি সে বিষয়টা বলতে চাচ্ছে না বা বলবে না মিডিয়ার সামনে। এখন এখানে ধারণা করা হচ্ছে যে এখানে হয়তো চীনের কোনো মন্ত্রণালয়ের, কোনো পররাষ্ট্র মন্ত্রণালয়ের এরকম কেন কোনো উদ্যোক্তা হয়তো একজন কর্মকর্তা ফোন দিতে পারেন। এখন ডোনাল্ড ট্রাম্প তাতেই কিন্তু খুশি। আর এখানে চীনের প্রেসিডেন্ট যে তাদের পক্ষ থেকে তারা প্রেসিডেন্ট পর্যায়ের বা মন্ত্রী পর্যায়ের কেউ যেন ফোন দিবেন, এটা চীনের পক্ষ থেকে আগেই বলা হয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প এখানে যে শুল্ক আর বৃদ্ধি করবেন না, বা তিনিও হয়তো এটা উপলব্ধি করতে পারছেন যে এর থেকে বেশি শুল্ক বাড়ায় আসলে লাভ নাই। হ্যাঁ, এখন সেখানে এই অবস্থায় আছে। আর এদিকে ইরান এবং এই যে আপনার যুক্তরাষ্ট্রের ভিতরে যেই একটা যে দরমার অবস্থা, সেখানে বা ইসরায়েল ইরানের উপরে হামলা করবে করবে একটা অবস্থা, সেখানে নাকি ওই যে যুক্তরাষ্ট্র নাকি ওই ইসরায়েলের যাতে ইরানে হামলা না করে ওই বিষয়টা ঠেকাই দিছে ডোনাল্ড ট্রাম্প, এটা বলেছেন। এখন এখানে আসলে মানে যুক্তরাষ্ট্র থামায় দিবে, মানে এখানে যে হামলা না করে ইরানের উপরে, এটা থেকে বেশি যেই বিষয়টা কয়েকদিন পূর্ব যে মিডিয়াতে আসছিল, যেটা হচ্ছে যে আপনার যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিললে ইরানের উপরে হামলা করবে, বিষয়টা ছিল এরকম। এখন ট্রাম্প বলতেছে যে ইসরায়েল হামলা করতো ওটা আমরা ঠেকাই দিছি। এখন এই মানে যুক্তরাষ্ট্র কেন ঠেকাইছে যে ইরানের উপরে হামলা, ইসরায়েল হামলা করবে এটা যুক্তরাষ্ট্র ঠেকাই দিছে কেন?
এখন বা যুক্তরাষ্ট্র কেন এই যে ইরানের উপরে হামলা না করে আলোচনার টেবিলে গেছে? এখন এখানে যুক্তরাষ্ট্রের যে বর্তমান যে সিস্টেমটা বা ডোনাল্ড ট্রাম্পের যে নীতিটা, সেটা হচ্ছে যে তিনি অর্থনৈতিক বিষয়টাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। আর এই যে অর্থনৈতিক বিষয়টাকে তিনি গুরুত্ব দিচ্ছেন, এই বিষয়টা বোঝার জন্য আমরা দেখতেছি তাদের দেশের ভিতরে যখন এই যে বিভিন্ন কর্মী ছাঁটাই করে সেখানে টাকা বাঁচানোর একটা বিষয়টা আমরা দেখছিলাম ইলন মাস্কের দায়িত্ব দেওয়া। হ্যাঁ, এখান থেকে আমরা বুঝতে পারি বা তার বিভিন্ন বৈশ্বিক যে কার্যক্রমের অংশ হিসেবে আমরা দেখতে পারি এদিন ইউএসএ এর কার্যক্রম বন্ধ করে দিয়েছে, তিনি তার অর্থ সেভ করতে চাইতেছে। এখন ট্রাম্প বা যুক্তরাষ্ট্র যদি এই মুহূর্তে ইরানের উপরে হামলা করে, ইসরায়েলকে নিয়েই করলো হামলা, এখন হামলা করলে অর্থনৈতিক কী পাইব ইরান থেকে? মনে হয় কিচ্ছু না। আর এই জন্যই ট্রাম্প নিজে হয়তো এরকম একটা সংঘাত চাইছে না। আবার যুক্তরাষ্ট্রের যে বৈশ্বিক যে ক্ষমতা, ও ক্ষমতাও এখন হয়তো হ্রাস পাইতেছে। আর ওই হ্রাস পাওয়ার অংশ হিসেবেও হয়তো যুক্তরাষ্ট্র চাচ্ছে না যেন আমরা আর ইরানের উপরে যেন কোনো হামলা করি বা এখানে নতুন একটা সংঘাত সৃষ্টি করি, এটাও হয়তো যুক্তরাষ্ট্র চাইছে না। আর এর ছাড়া ইরানের উপরে কেন তারা হামলা করবে না বা এখান থেকে সরে আসবে সেটা, বা ইসরায়েলের হামলা যুক্তরাষ্ট্র ঠেকায় দিতে চাইছে, ঠেকায় দিছে, হ্যাঁ, ইসরায়েল যাতে হামলা না করে এটা ঠেকায় দিছে, এরকম কথা কেন বলবে সেটা তারাই ভালো বুঝবে। আর গতকালকে আপনার সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী গিয়েছেন আপনার ইরানে। এখন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ইরানে যাওয়ার কারণে আমাদের অনেকে বা আমাদের অনেক মিডিয়াই বলছে যে ইরানকে সমর্থন জানাইতে সৌদি আরব গেছে। হ্যাঁ, আসলে ইরানকে সমর্থন জানানোর জন্য আসলে সৌদি আরবের পক্ষ থেকে যায় না, বরঞ্চ এটা আমরা পরোক্ষভাবে ধরে নিতে পারি মানে যুক্তরাষ্ট্র মানে আপনার মোটিভেশন করে বা যুক্তরাষ্ট্র প্ল্যান করে সৌদির পররাষ্ট্রমন্ত্রী পাঠাইছে। কেননা আমরা যদি একটু পিছনের দিকে তাকাই আপনার বা মধ্যপ্রাচ্যের দিকে তাকাই, মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির দিকে তাকাই, আপনি দেখবেন মানে মধ্যপ্রাচ্যে এই যে ইসরায়েলের পরে দ্বিতীয় বৃহত্তম মিত্র রাষ্ট্র হয়েছে যা এই যে যুক্তরাষ্ট্রের মিত্র রাষ্ট্র হয়েছে সৌদি। মধ্যপ্রাচ্যে যতগুলো রাষ্ট্র আছে তার ভিতরে ইসরায়েল তো যুক্তরাষ্ট্রের সেটেলার রাষ্ট্র বা হ্যাঁ বড় মিত্র বা পরম মিত্র, ওই পরম মিত্রর পরের বড় যেই মিত্রটা যুক্তরাষ্ট্রের, ওইটা কিন্তু সৌদি আরব। এখন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি সৌদি আরবে আর কি ইরানে হামলা করে, এখানে কিন্তু সৌদি আরব ইরানের পক্ষে যায় দাঁড়াইবে না, ইরানের পক্ষে অস্ত্র দিবে না, কিচ্ছুই করবে না। কেননা এখন আপনি কইতে পারেন ভাই দুইটাই তো মুসলিম রাষ্ট্র, তাহলে কেন এরকম মানে ইরানের পক্ষে দাঁড়াবে না? দূরমে কি কথা কন? আরে ভাই এটাই বাস্তব। কেননা এই যে সৌদি আরব এবং ইরান, এদের ভিতরে মূল দ্বন্দ্বটা কি নিয়ে? এর দ্বন্দ্বটা হচ্ছে যাক যে পবিত্র কাবা শরীফ আছে আমাদের, ওই কাবা শরীফ নিয়ে। ইরান চাইতেছে যে আমাদের যে মক্কা মদিনা আছে ওই মক্কা মদিনার নিয়ন্ত্রণ নিতে, আর সৌদি আরব চাইতেছেন এটা আমার ভিতরে আছে, তুমি কেন এটা নিয়ন্ত্রণ নিতে আইবা? এইরকম তাদের দ্বন্দ্ব। যতদিন পর্যন্ত আমাদের কাবা শরীফ আছে এই ততদিন পর্যন্ত, বা মক্কা মদিনা আছে, মানে এটা তো আর ইনশাল্লাহ থাকবে। এই যে মক্কা মদিনা থাকা বা যতদিন নিয়ন্ত্রণ একজনের ছাড়বে না আরেকজনের নিবে না, হ্যাঁ, ততদিন পর্যন্ত এদের ভিতরে মিল হবে না। আবার এখানে ইরানের যে বিষয়টা, ইরান কিন্তু এখানে আপনার টিকে আছে যে আপনার এটা বলা হয় আপনার শিয়া, হ্যাঁ, শিয়া মতবাদের উপরে ভিত্তি করে ইরানের প্রধানিয়া, আর সৌদি হচ্ছে সুন্নি মতবাদ বা ওহাবি মতবাদ বলেন। এখন এখানেও দুজনের বিশাল দ্বন্দ্ব। একজন শিয়া মতবাদকে প্রমোট করে, মুসলিম বা ওহাবি মতবাদ যারা আছে তাদেরকে পারলে মেরে ফেলে, যেমন ইয়েমেনে আমরা দেখছি এরকম ঘটনা। তারপরে সে আবার আরেক পক্ষ করে কি, আরেক পক্ষ শিয়াদেরকে মারে, ওহাবিদেরকে প্রমোট করে। এখন এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব শেষ করিয়া তারা আসতে পারবে না, এক হইতে পারবে না। আর এই দ্বন্দ্ব সাইডে তারা যখন এক হবে তখন তাদের রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। ইরান কালকে মনে করেন এই যে শিয়া মতবাদের বা শিয়া যে সমস্ত ইয়া আছে এরকম বিষয়গুলো সাইরা দেখ, আবার এই যে আপনার সৌদি আরবের যেই আপনার ওই যে কাবা শরীফ আছে, ইরান এগুলোর দাবি সাইরা দেখ, নিয়ন্ত্রণে নেয়ার যেই আকাঙ্ক্ষা আছে এগুলো সাইরা দেখ, দেখবেন সিম্পল হয়ে যাবে। আবার সৌদি আরব সেম কাজ করুক, হ্যাঁ, তখন দেখবেন তাদের ভিতরে সিম্পল হবে। কিন্তু এটা করবে না, করলে তাদের রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। এই যে সেখানকার অবস্থা। তবে অনেকেই বলেন যে এই যে সৌদির পররাষ্ট্রমন্ত্রী যায় সেখানে ভাই বলে সম্বোধন করছে, এইটা আসলে মুসলিম মানে রাষ্ট্রনেতাগণ, এক দেশের রাষ্ট্রনেতাগণ আরেক দেশের রাষ্ট্রে গেলে তাদেরকে একটা বিষয় ধরে এখানে সম্বোধন করে। এটা হচ্ছে কি মনে করেন তেল মারার একটা বিষয় আছে না, আমরা মনে করি ওরকম তেল মারা, এছাড়া কিচ্ছু না। মুসলিম হলে বলে আমার ভাই অমুক, হ্যাঁ, আবার যে অমুসলিম যারা তারা হলে বলে পরম মিত্র, ঘনিষ্ঠ মিত্র, এরকম বলে। এখন এখানে গেলে যে সৌদি আরব যে ইরানকে সহায়তা করার জন্য গেছে বা এখানে সর্বাত্মক সহযোগিতা করবে, বিষয়টা কিন্তু এরকম না। আর আমরা একটু হামাস ইসরায়েল সংঘাত নিয়ে, আসলে এই হামাস ইসরায়েল সংঘাতটা এটা অনেক বছর চলমান, হ্যাঁ, এই সংঘাতের আসলে শেষ আমার মনে হয় কোনো পক্ষই চায় না। মুসলিম বিশ্বের যারা আছে তারাও চায় না, আবার এখানে যুক্তরাষ্ট্রও চায় না, হ্যাঁ, মানে কোনো পক্ষই চায় না। যুক্তরাষ্ট্র চায় না কেন? এই যে ইসরায়েল নামক একটা রাষ্ট্র আছে, ইসরায়েল নামক এই রাষ্ট্রটা কিন্তু যুক্তরাষ্ট্রের সেটেলার রাষ্ট্র। এখন এই ইসরায়েলকে নিয়ন্ত্রণ করতে হলে ইসরায়েল যদি নিজে ক্ষমতাবান হয়ে যায় তখন যুক্তরাষ্ট্রকে দূর মেয়ে তুমি কে, মানে যুক্তরাষ্ট্র তখন পাত্তা দিবে না ইসরায়েল, তখন ইসরায়েল নিজের মতো করবে। তাই এই ইসরায়েলকে এখন মানে এই যে ফিলিস্তিন সমস্যাটা জিয়ে রাখিয়া ইসরায়েলকে নিয়ন্ত্রণ করে যুক্তরাষ্ট্র, হাস্যকর মনে হইতে পারে। আবার এই যে মধ্যপ্রাচ্যের যে সমস্ত আমাদের মুসলিম রাষ্ট্রগুলো আছে, এরা এই যে ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের এই বিষয়টা দেখে মানে বিভিন্ন প্রক্সি সংগঠনগুলো করে কি, তারা এই যে ইয়াং জেনারেশনদেরকে সংগ্রহ করে, মানে তাদের সদস্য সংগ্রহ করা, আসো আমাদের জিহাদ করতে হবে, আসো আমাদের ফিলিস্তিনকে বাঁচাইতে হবে, ওইটা করতে হবে, এটা করতে হবে, এ বইলা, হ্যাঁ, একটা অংশের রক্ত গরম করে তখন তারা তাদেরকে তাদের গ্রুপে বিরায়। হ্যাঁ, এখন এইটা দেখায়া আপনার এই যে মধ্যপ্রাচ্যের সংঘাত দেখায়া বা ইসরায়েলকে দেখায়া, হ্যাঁ, এই যে যুক্তরাষ্ট্র করে কি মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রগুলোর কাছে দেদারসে অস্ত্র বিক্রি করে। যদি এই যে ইসরায়েল নামক রাষ্ট্রটা বা ফিলিস্তিনের সংঘাত না থাকতো, এগুলো কিন্তু হইতো না, এই অস্ত্র কিন্তু বেচা হইতো না। আবার এই যে যেই প্রক্সি সংগঠনগুলো আছে, এই প্রক্সি সংগঠনগুলো প্রত্যক্ষ পরোক্ষভাবে এই যে মুসলিম যে সমস্ত ইরান, তারপরে সে অন্যান্য আরও যেই এই সংগঠনগুলো মানে দেশগুলো আছে, এরা এদেরকে অস্ত্র দেয়, অস্ত্র ক্রয় করে, এখানে অস্ত্র বিশাল বাণিজ্য। তা এই যে ফিলিস্তিনের সমস্যা আসলে একদিনের না, এই সমস্যা আসলে কেউ সমাধান করতে চায় না। হ্যাঁ, কালকে বললো মনে করেন এই যে ফ্রান্সের প্রেসিডেন্ট বলছে যে তারা ফিলিস্তিনকে এটা স্বীকৃতি দেবে। আসলে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেই কি না দিলেই কি, আমরা মুসলিম বিশ্ব ইসরায়েলকে স্বীকৃতি দিলেই কি না দিলেই কি, এটা কোনো ম্যাটার না, এটা কোনো বিষয়ই না, এটা শুধু একটা আবেগের বিষয়। আপনি ফিলিস্তিনের হ্যাঁ স্বীকৃতি দিলেন, স্বীকৃতি দেওয়ার পরে এখানে একজন দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা আসবে, আসলে আপনি ফিলিস্তিনের ভূমি কোত্থেকে দিবেন? নাই, ফিলিস্তিনের ভূমি নাই, কোত্থেকে আপনি ফিলিস্তিনের ভূমি দিবেন? সম্পূর্ণ ইসরায়েল। এই হচ্ছে সেখানকার অবস্থা। আর এই যে যতই আমরা স্বীকৃতি দেই স্বীকৃতি না দেই, সেটা কোনো ম্যাটার না আসলে। এই যে কতগুলো রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, সেটার কোনো ভ্যালু আছে? দেখা যাচ্ছে কোনো ভ্যালু আছে? খালি এটা আমরা মুসলমান হিসেবে আমরা মনে করি খালি স্বীকৃতি দিছে ও এতগুলো দেশ ওইটা এটা, মানে আমরা একটু গর্ববোধ করি, এছাড়া আর কিচ্ছু।